বন্ধুরা, আজ আমরা দেখব একটি মিষ্টি মেয়ের গল্প, যার নাম রূপা। সে কেমন করে কষ্টের মধ্য ভালোবাসা দিয়ে জয় করল সবার মন। চলো শুরু করি। গল্পের নাম অসহায় মেয়ে ও সৎমা। আর ভালো লাগছে না মা, ছোট্টবেলা থেকে একা রেখে চলে গেছো। আমি খুবই কষ্টে আছি গো মা। আজকে যদি তুমি আমার পাশে থাকতে, তাহলে আমি তোমার কোলে মাথা রেখে ঘুমাতাম। বাবা, এটা তুমি কাকে নিয়ে এসেছো? একে তো আগে কখনো দেখিনি আমাদের এই গ্রামে।
এটা তোমার মা হয়, নতুন মা। এখন থেকে এই মাই তোমার যত্ন নেবে। এখন থেকে এই মাই তোমাকে খুব আদর করবে, ভালোবাসবে।
ঠিক আছে মা, তাহলে তুমি এক ঘরে গিয়ে বসো, আমি তোমার জন্য রান্নাবান্না করে খাবার রেডি করে দিচ্ছি।
হা হা হা, নতুন মাকে পেয়ে এখন আমার খুব আনন্দ লাগছে। মনটা একটু ভরে গেলে। কতদিন মাকে পাইনি। যাই হোক, নতুন একটা মা পেয়েছি অনেক ভাগ্য করে। যাই মার জন্য খাবার রেডি করে দিয়ে রান্না বান্না করে।
মা, এই দেখো, আমি তোমার জন্য রান্না করেছি। তুমি ঘুমিয়ে পড়েছ মা। উঠো মা, খাবারটা খেয়ে নাও।
আহ, দিলি তো ঘুমটা ভেঙে। আমি কত ক্লান্ত হয়ে গিয়েছি তোর বাবার সাথে হেঁটে আসতে আসতে, আর তুই আমার ঘুমটা ভেঙে দিলি।
ঠিক আছে মা, আজকের মতো আমাকে মাফ করে দাও। খাবারটা খেয়ে নাও মা।
ঘুমটা যখন ভেঙে দিয়েছে, তাহলে খাবারটা খেয়ে নিই। খুব খিদে পেয়েছি।
এই রূপা, আরাম করে বসে আছিস কেন? যা, বাসনগুলো মেজে নিয়ে আইয়া।
ঠিক আছে মা, যাচ্ছি।
তোর মতো অলস মেয়ে আমি জীবনে দেখিনি। খালি বসে বসে খায়। কাজের কথা বললে তুই একটা কাজও করিস না।
আমি তো সব কাজ করি মা। তুমি কি আমাকে নিজের মনে করো না মা? আমি কি তোমার আপন না?
রূপা খুব কষ্ট পেত, কিন্তু কারো কাছে কিছু বলতো না।
মা, তুমি থাকলে আমি এতে একা হতাম না। তুমি তো আমায় ভালোবাসতে।
রূপা, ভয় পেও না, আমি পড়ি। তোমার ভালো মন আমাকে তোমার কাছে টেনেছে।
আপনি পরী? আমি স্বপ্ন দেখছি নাকি?
না রূপা, এটা স্বপ্ন নয়। তুমি সাহসী আর ভালো মনের মেয়ে। এটা তোমার জন্য একটি জাদুর ফুল। যখন মন খারাপ হবে এতে ফুটিও, সাহস পাবে। রূপার চোখ জ্বলজ্বল করে উঠল। প্রথমবার কেউ তাকে উপহার দিল। রূপা সেই ফুলে ফু দিয়ে সাহস পায়। ঘরের কাজ সে হাসি মুখে করে, পড়াশোনা করে, গান শেখে।
এই মেয়েটা তো খুব ভালো, কি সুন্দর গান গায়, মায়ের মতো মিষ্টি ব্যবহার।
তোমরা যদি দেখতে চাও রূপা এখন কি করছে আর কেমন আছে, তাহলে কমেন্টে বলে যাও। আমি রূপাকে নিয়ে আরেকটি ভিডিও বানাব।